হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব দারুণ স্বাদের নরম তুলতুলে পাকা আমের বড়ার রেসিপি। বানানোর জন্য খুব বেশি সময় ও উপকরণের প্রয়োজন নেই। রেসিপিটা যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে, একদম নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার পাকা আমের বড়ার রেসিপিটি। এখানে পাকা আমের বড়া বানানোর জন্য আমি এক কাপ সুজি নিয়েছি আর এক কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। তারপরে সুজি আর ময়দাটা ভালো করে আমি মিক্সড করে নেব। নিয়ে এখানে আমি কিন্তু এক কাপ জল নিয়েছি, পুরোটাই দিয়ে দিয়েছি। জলটা কিন্তু আরেকটু লাগবে। এখানে আমি আবারও হাফ কাপ জল নিয়ে নেব। তাহলে টোটাল আমার দেড় কাপ জল লেগেছে। হাফ কাপ জল দিয়ে আবারও খুব ভালো করে আমি নেড়ে নেব। যেহেতু সুজি আছে, জলের পরিমাণটা এই জন্য একটু বেশি লাগবে। দেখুন, আমার হাফ কাপ জলটা কিন্তু পুরোটাই লাগেনি। তারপরে খুব ভালো করে সুজি আর ময়দাটা মিক্সড করে নিয়েছি। এখানে কিন্তু আমি ঢাকনাটা বন্ধ করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। তারপরে পাকা আম নিয়ে নিয়েছি একটা, খোসাটা খুব ভালো করে আমি ছিলে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো আম নিয়ে নিতে পারেন। আমার খোসা ছেলা হয়ে গেছে। এবারে আমটাকে আমি ছোট টুকরো করে কেটে নেব, আঁটিটা বাদ দিয়ে দেব। ছোট ছোট টুকরো করে কেটে নিলে কিন্তু যখন আমি মিক্সিতে পেস্ট করব একদম মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। এই আমটার ওজন ছিল কিন্তু পাঁচশো গ্রাম। তারপরে মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নেব কেটে রাখা ছোট ছোট আমের টুকরোগুলো। একদম মিহি পেস্ট তৈরি করে নেব। ফিরিয়ে এলাম দশ থেকে পনেরো মিনিট পরে। দেখুন, একদম কিন্তু ব্যাটারটা একদম স্মুথ হয়ে গেছে। এইরকম স্মুথ ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। তারপরে আমের পাল্পটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তারপরে আমি দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা কিন্তু আপনারা কম বেশি ইউজ করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। যেহেতু আমটা খুব মিষ্টি ছিল ওই জন্য কিন্তু আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা খুব ভালো করে আমি ব্যাটারের সঙ্গে কিন্তু ফেটে নিয়েছি। দেখুন, এই রকম কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন, তারপরে বড়া তৈরি করার জন্য আমি কড়াতে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দেব। আমি লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু এগুলোকে ভেজে নেব। হাই হিটে রাখলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বড়াগুলো তেলের উপরে ভেসে উঠেছে।
আমি এগুলোকে একটু উল্টে পাল্টে দেব। দেখুন ধীরে ধীরে কালারটা কিন্তু কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এগুলো আমার হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। আমি আবারও ভেজে দেখাচ্ছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বড়াগুলো তেলের মধ্যে ভেসে উঠেছে। বাজারে এখন কিন্তু প্রচুর পরিমাণ পাকা আম পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু একবার এইভাবে পাকা আমের বড়াটা বানিয়ে নিতে পারেন। খুব বেশি সময়েরও কিন্তু প্রয়োজনও নেই। দেখুন যখন কিন্তু আপনার বড়া খেতে ইচ্ছা করবে এইভাবে আপনি বানিয়ে নিতে পারেন। উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন আমার কিন্তু এটাও ভাজা হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। কালারটা কত সুন্দর চলে এসছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একইভাবে কিন্তু সব বড়াগুলো আমি ভেজে নেব। আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, একটা খেতে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখুন একদম পাকা আমের বড়া, এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন প্রত্যেকটা নরম তুলতুলে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।